দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি দৃশ্য। এটি সাভার নবীনগরের একটি দৃশ্য। বাম পাশে রয়েছে জাতীয় স্মৃতিসৌধ, আর ঠিক ডান পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছি এটি চলে গেছে সরাসরি গাজীপুর চন্দ্রার দিকে। আর সোজা যে রাস্তাটি দেখতে পাচ্ছি, সোজা একেবারে সোজা হাইওয়ে, এটি চলে গেছে আরিচার দিকে, মানিকগঞ্জ হয়ে আরিচা, ঢাকা - আরিচা highway এটি। আর এ পাশে দেখতে পাচ্ছি আর্মি গলফ ক্লাব।